আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন সবাই, এবং যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। তো আজ যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের কাছে ছিল শাহিন ভাই, সে যা বাংলাদেশে চলে গেছে। এখন সে যাওয়ার আগে আমাদের কিছু ইনফরমেশন দিয়ে গেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। কিছু দালালদের বিষয়ে এবং দালালরা তার সাথে কিভাবে কি করেছে সে বিষয়ে কথা বলছে, তো সেই তথ্যগুলো আছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকারই কথা। তো আমি ভালো নেই, কারণ আমার ভিডিও আপনারা অনেকজনে দেখছেন, তো দেখার পরেও আমার যা করার কথা, যা হওয়ার কথা তা হয় নাই। আমি আসছিলাম কিরগিজস্তানে, যখন আসি তখন আমাকে বলা হয়েছিল যে 8 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা ওভার টাইম, কোম্পানি কার্টুন ফ্যাক্টরিতে ডিউটি, সুপারভাইজার। তো সেই ডিউটিও পাই নেই, কার্টুন ফ্যাক্টরিতে সুপারভাইজারও পাই নাই কে, কোম্পানিও পাই নাই কে, এবং কি কাগজপাতিও পাই নাই কে। মানে আমাকে অবৈধভাবে পাঠানো হয়েছে, মানে যেটাকে বলা হয় আদম পাচার, আমাকে পাচার করা হয়েছিল। একটা আছে বিদেশে যাওয়া, আর একটা আছে হলো পাচার করা। তা আমাকে পাচার করেছিল। আমি অনেক ভিডিও দিয়েছি, আমার মেডিকেল হয়েছে, আমার এটা হচ্ছে, এটা হচ্ছে, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি মেলা কিছু আমি বলেছি, কিন্তু আসলে আমাকে দালালরা আসলে বেঁচে ফেলেছিল। তো কিছু প্রমাণ আপনাদের সামনে দেখাই। যেমন ধরেন আপনার আমার এখানে এই যে দেখছেন একটা ভিসা, জানি না আপনারা কতদূর দেখতে পারবেন। এই যে এখানে দেখেন বলা, এই যে 22/11/2022, 22, অর্থাৎ হলো 22/11/2023, মানে 59 দিনে আমাকে ভিসা দিয়ে পাঠাচ্ছিল। এই যে 59 দিন আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এখানে 59 দিন লেখা আছে। তো আমাকে পাঠানো হয়েছিল হলো 59 দিনের বিষয়। আমি এখানে এসে পৌঁছেছি হলো আমার বিষয়ের মাত্র 18 দিন মেয়াদ আছে, ওই দিন এসে আমি পৌঁছেছি। তো পৌঁছানোর পরে আমি দালালদের বললাম যে আমাকে বিষয় করে দেন, নতুন বিষয় করে দেন। তো কেউ আমাকে নতুন বিষয় করে দিল না। আমার দালাল, তার নাম হলো ইব্রাহিম, তাকে আমি 4,15,000 টাকা ক্যাশ দেই। ক্যাশ দেওয়ার পরে সে বলল, তোমার যদি কোম্পানি না পাও আর এই নতুন বিষয় না হয়, আর যদি তুমি এই কাজ না করতে পারো, ওই দেশে বৈধ না হও, তাহলে তোমাকে রিটার্ন সবগুলো টাকা আমি ফিরিয়ে দিব। তখন আমি আসলাম। আসার পরে আমাকে এখানে থেকে যে রিসিভ করলো হলো ফজলু এবং খোকন, এরা দুই ভাই।
তারা হলো বাংলাদেশি দালালের দালাল, মানে এখান থেকে তারা ভিসা ট্রান্সফার করে। তো আমাকে ফজলু রিসিভ করলো, রিসিভ করার পরে বললো যে আপনি এই আমাকে দেখানো হলো, এই যে দেখুন, আপনারা তো দেখতে পারবেন না, আমাদের দেখাই, এই যে দেখুন, এই যে এখানে আছে, এই যে আপনার জানি না কতদূর দেখতে পারবেন, এই দেখেন 8 ঘন্টা ডিউটি, এই যে 2 আওয়ার্স, এই ভালো করে দেখান একটু ভালো করে, ওই ওখানে সবকিছু লেখা আছে। মানে আমার ডিউটি হলো 8 ঘন্টা, 2 ঘন্টা হলো ওভার টাইম, এবং হলো আসা যাওয়ার বাস ফ্রি, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, কার্টুন ফ্যাক্টরিতে ডিউটি, $350 থেকে $400 বেতন ওখানে লেখা আছে, দেখেন বলা আমার কাগজে। তো সেটা আমি এসে যখন নাকি এখানকার দালাল খোকনকে বা এবং কি ফজলু, ওরা আপন দুই ভাই, ওদেরকে দেখাই, দেখানোর পর আমার এই কাজটাকে বলে কি এটা ছেড়ে ফেলা, এটা 2 নম্বর। যদি এটা 2 নম্বর হয় তাহলে আমার এই বিষয়টাও 2 নম্বর, এই বিষয়টাও তাহলে 2 নম্বর। তো আমাকে পাঠানো হলো, তো যখন বললো যে না এটা 2 নম্বর, আমি বললাম আমার এটা 2 নম্বর হলে আমাকে তো এটা দেখে আমাকে কন্ট্রাক্ট ফর্মে সাইন করেছি আমি। তখন বললো যে দেখেন আমরা এখান থেকে বিষয় কিনি এভাবে বেশি, ওটা আপনাকে ঠকিয়েছে এজেন্সি। এজেন্সি কে আমি জানি না, আমি টাকা দিয়েছি ইব্রাহিমের কাছে, সে ভালো মানুষ, ইব্রাহিম সে ভালো মানুষ, সে আমাকে, আমি কাল সকালে দেশে চলে যাচ্ছি, সে আমাকে এই যাওয়ার টিকিট এবং কি এখান থেকে এক্সিট কাটার টিকিট দুটোটাই দিয়েছে। সে কার কাছে টাকা দিয়েছে তা জানি না, আমি টাকা দিয়েছি তার কাছে, ইব্রাহিমের কাছে। ইব্রাহিম আমাকে নিয়ে যাচ্ছে, কিন্তু সে বলেছে এজেন্সি এক এজেন্সির কাছে দিয়েছে সে, তার নাম হলো জহির, তো তার কাছে টাকা দিয়েছে। তা আমি তো তাকে চিনি না, আমি চিনি হলো ইব্রাহিমকে। আমি 3-4 জন মানুষ সাক্ষী করে তার কাছে টাকা দিয়েছি। তো ইব্রাহিম বলছে যে 8 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা পার আওয়ার্স ওভার টাইম, এবং কি থাকা ফ্রি, খাওয়া ফ্রি, আসা যাওয়ার বাস ফ্রি, ফুড ফ্রি, মানে ফুড মানে হলো খানা ফ্রি। তো এখানে আমি কোনো কোম্পানি পাই নাই কে, বাস ফ্রি পাই নাই কে, এবং কি কোনো কাজও পাই নাই কে, এবং কি আমার বিষয়ও হয় নাই কে। না হওয়াতে আমার যে দালাল তার কাছে আমি টাকা দিয়েছি, তাকে আমি বলছি, বলার ফলে সে বললো যে এটা কোনোটাই হয় নাকি, আমি বললাম না কোনোটাই হয় নাকি। তখন আমার দালাল বললো ঠিক আছে, সেটা আমি এজেন্সির সাথে বুঝবানি, তোমাকে আমি দেশে নিয়ে আসছি। আমার যে দালাল ইব্রাহিম সে আমাকে দেশে নিয়ে যাচ্ছে। টোটাল 1 লাখ টাকা আমার দেশে যেতে লাগছে, 1 লাখ টাকা নেই, 95,000 টাকা লাগছে, তো ওই 1 লাখই আর কি, 1 লাখ টাকা আমার দেশে যেতে লাগতেছে, সেটা পুরোটাই বহন করতেছে আমার দালাল। আমি মিথ্যা কথা কখনো বলি না, মিথ্যাই এই সত্য কথাই বলতেছি। সে আমাকে দিছে, জানি না সে এজেন্সির কাছ থেকে নিছে কি না তা জানি না।
দেওয়ার পরে এক্সিট কাটতে কি লাগে তা দেখুন, এই যে আমার এক্সিট বিষয় একটু দেখান। 10 দিন মেয়াদি এক্সিট ভিসা বের হয়েছে আমার, 10 দিন মেয়াদি আমার এক্সিট ভিসা বের হয়েছে, মানে 10 দিনের ভিতরে আমাকে দেশে যেতে হবে, আমি এই কিরগিজস্তানে কখনো আসতে পারবো না। এই যে এক্সিট ভিসা আমার এই আকামা হয় নাই বা এই যে কোনো কাট হয় নাই, কোনো কিচ্ছু হয় নাই কে, আমি এক্সিট কেটেছি এই যে কোনো এক দালালের মাধ্যমে, এখানকার মিনিস্টারের মাধ্যমে আমি এক্সিট কেটেছি। কাটার পরে তাহলে আমাকে দিয়েছে, এই যে হলো আমার টিকিট, এই যে দেখুন 16 তারিখে 3:40 মনে হয় আমার ফ্লাইট এখান থেকে। তারপরে আমি 12 ঘন্টা আমার ট্রানজিট আছে। তারপরে আমি 17 তারিখে 3:50 যাই আমি বাংলাদেশে ঢাকা এয়ারপোর্টে যাই পৌঁছাবো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আমার মতো এরকম পাচার কেউ হবেন না। আমাকে ঠকিয়েছে জহির সাহেব, খোকন, ফজলু, এই তিনজন ঠকিয়েছে। যে লাস্ট হাত ইব্রাহিম, সে ইব্রাহিম আমাকে প্রথম ঠকিয়েছে। কারণ সে ইব্রাহিম আমাকে প্রথম যখন বিদেশে আসার প্রলোভন দেয়, তখন সে আমাকে বলে যে তোমার কিরগিজস্তানের একটা ভিসা আছে, 8 ঘন্টা থেকে ডিউটি, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, আসা যাওয়ার ফুড ফ্রি, 400 থেকে 350 টাকা ডলার বেতন। আমি টাকা দিই তার কাছে 4,15,000, এবং কি আসার সময় $200 নিয়ে আসি, টোটাল 5 লাখই। তো আসার পরে এখানে আমার কাজ কোনো কাগজ হয় নাই এবং কোনো কোম্পানিও পায় নাই, সবই 2 নম্বর, মানে আমাকে পাচার করা হয়েছে, যেটাকে বলে আদম পাচার। একটা আছে বিদেশে যাওয়া আর একটা আছে আদম পাচার। তো আমি আদম পাচার হয়েছি। তো আপনারা সাবধান, বি কেয়ারফুল, কখনো পাচার হবেন না। বিদেশে গেলে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন শাহিন ভাইয়ের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা। তো আশা করি এই ভিডিও দেখে আপনাদের কিছু শিক্ষা হয়েছে। তো আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, জেনে থাকেন, বুঝে থাকেন, তাহলে অনুরোধ করব আপনারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আর ভিডিওটা যদি আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে আপনার কমেন্ট জানিয়ে যাবেন। আর যদি আপনার কিরগিজস্তানের বিষয়ে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাকে তথ্য দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।